বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আমি জাস্ট এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে প্রশ্নগুলো একটু মনে করিয়ে দিতে চাইছি। এই প্রশ্নগুলো যদি রেডি না হয়, এখনও সময় আছে, অন্তত একবার চোখের দেখা দেখে যাও। একদম দাগ নম্বরে কোন দাগে কী প্রশ্ন আসবে বলে দিচ্ছি। প্রথম আমাদের বড় কোশ্চেন 3 দাগে আমি বলি, প্রথমে 4 মার্কের প্রশ্ন আসবে, একটা প্রশ্নের উত্তর দিতে হবে। তো প্রথম প্রশ্ন যেটা, মুখ বধির শিশুদের শিক্ষাদানের পদ্ধতি, দৃষ্টিহীন শিক্ষার্থীদের শিক্ষার উদ্দেশ্য, বিদ্যালয় বা শ্রেণীকক্ষ শিক্ষার্থীদের বিভিন্ন আচরণগত সমস্যার কারণ কি, আর প্রতিবন্ধী শিশুদের শিক্ষাগত সমস্যা কি, এদের শিক্ষার প্রয়োজনীয়তা কি। এই যে পার্টটা দেখতে পাচ্ছ, এই পার্টটার মধ্যে একটা প্রশ্ন কিন্তু আসবেই। আর এর অথবাতে অর্থাৎ 3 দাগে আমাদের যে দুটো প্রশ্ন আসবে, সেই দুটোর মধ্যে এই একটা আর এই একটা, একটা প্রশ্ন এই সেক্টরের দিয়ে আসবে, এর মধ্যে একটা, এবং আর একটা প্রশ্ন বয়স্ক শিক্ষা বলতে কী বোঝে, সমস্যার উদ্দেশ্য বা লক্ষ্য, সর্বশিক্ষা অভিযান কি, এর লক্ষ্য উদ্দেশ্য কর্মসূচি, জাতীয় সাক্ষরতা মিশন সম্পর্কে আলোচনা, সর্বজনীন সাক্ষরতা প্রসারের বিভিন্ন সমস্যাগুলো কী কী, শিক্ষায় সার্বজনীনকরণের সমস্যাগুলো কী কী, বয়স্ক শিক্ষা সফল না ব্যর্থ তার সম্পর্কে যুক্তি দাও, ব্যক্তি জীবনের সাক্ষরতার গুরুত্ব কী। এবার বুঝে নাও যে তোমার এই চারটে রেডি আছে নাকি এইগুলো রেডি আছে, যে কোনো একটা সেট রেডি করে যাও। 4 দাগের প্রশ্ন আমাদের একইভাবে 4 দাগের প্রশ্ন আমাদের দুটো প্রশ্ন আসবে 4 দাগে, সেই দুটো প্রশ্নের ভেতরে এই একটা এই একটা, এবার একটা প্রথম প্রশ্ন আসবে এই চ্যাপ্টার থেকে, দ্বিতীয় প্রশ্ন আসবে এই চ্যাপ্টার থেকে। কি কি জ্ঞান অর্জনের জন্য শিখন বা জানার জন্য শিখন বলতে কী বোঝায়, এর উদ্দেশ্য পূরণে বিদ্যালয়ের ভূমিকা, একত্র বসবাসের জন্য শিক্ষা তাৎপর্য উদ্দেশ্য আলোচনা, কর্মের জন্য শিক্ষার উদ্দেশ্য পূরণে বিদ্যালয়ের ভূমিকা। আর প্রযুক্তি থেকে কম্পিউটার কি শিক্ষকের বিকল্প হতে পারে বা শিক্ষার্থী চাহিদা পূরণে কম্পিউটার ব্যবহার সম্পর্কে আলোচনা করো, অথবা কম্পিউটারের শিক্ষামূলক উপযোগিতাগুলো কী কী, বা এই প্রশ্নটাকে একদম ওপেন দিয়ে দিতে পারে, শিক্ষায় প্রযুক্তির ভূমিকা লেখো, সেটাও কিন্তু দিতে পারে। তাহলে বোঝা গেল এই কটা অথবা এই কটা, এই কটার মধ্যে বা যে কোনো একটা সেট তুমি যদি রেডি করো কমন পেয়ে যাবে। নেক্সট আমরা চলে আসবো 8 মার্কের প্রশ্ন। 8 মার্কের প্রশ্ন এই চ্যাপ্টারে আমাদের 3টে একটা অঙ্ক আছে। যারা অঙ্ক করবে তারা তো ওকে প্র্যাকটিস করেছো, আর যারা অঙ্ক প্র্যাকটিস করনি তাদের কিন্তু শিখন আর শিখন কৌশল থেকে করতেই হবে, যে কারণে এই 6টার মধ্যে একটা প্রশ্ন পাবে, এটুকু নিশ্চিত থাকো। প্রথম প্রশ্ন, সাধারণ মানসিক ক্ষমতা কি, স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্বটি আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, বুদ্ধির সংজ্ঞা লেখো, সাধারণ মানুষের ক্ষমতা ও বিশেষ মানসিক ক্ষমতার মধ্যে পার্থক্য কী, ক্ষমতা কাকে বলে, থার্স্টনের বহু উপাদান তত্ত্বটি লেখো, আগ্রহের সংজ্ঞা দাও, শিক্ষায় আগ্রহের গুরুত্ব কী, মনোযোগ কি, মনোযোগের নির্ধারক কী, শিক্ষাক্ষেত্রে মনোযোগের গুরুত্ব কী, পরিণমন কি, শিক্ষাক্ষেত্রে পরিণমনের গুরুত্ব লেখো, শিখন ও পরিণমনের সম্পর্ক কী। পরবর্তী যে পার্টটা আমি তোমাদের বললাম সেটা হচ্ছে শিখন কৌশল। তো শিখন কৌশল থেকে কী কী, সক্রিয় অনুবর্তনের বৈশিষ্ট্য দাও, শিক্ষাক্ষেত্রে সক্রিয় অনুবর্তনের বৈশিষ্ট্য আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, শিখন কৌশল হিসেবে স্ক্যানার বক্স কি, তার পরীক্ষাটি লেখো। তারপরে কোশ্চেন, শিক্ষাক্ষেত্রে প্রাচীন অনুবর্তনের গুরুত্ব কি, অপানুবর্তন বলতে কি বোঝো। এই যে প্রশ্ন কটা বললাম, অর্থাৎ এই দুটো, এর আগের চ্যাপ্টার শিখন, শিখন থেকে একটা প্রশ্ন আসবে, শিখন কৌশল থেকে একটা প্রশ্ন আসবে এবং রাশিবিজ্ঞান থেকে একটা প্রশ্ন আসবে। এক্ষেত্রে সাধারণভাবে গড়, ভূইষ্টক বা মিনমোট কিন্তু এবার খুব ইম্পর্টেন্ট, কোনটা আসবে কি আসবে বলতে পারবো না, কিন্তু অঙ্ক সারা বছর প্র্যাকটিস করলে তোমরা এটা করতে পারবে, এটুকু বলে রাখি। নেক্সট আমাদের পরের 8 মার্কের প্রশ্ন, যে পার্টটা আমি তোমাদের আগেও কুলু বলেছি, এখানে আমাদের অনেকগুলো অংশ আছে, যে কোনো 4টে অংশ তোমাকে কমপ্লিট করতে হবে, যে কোনো 4টে অংশ। মোট কটা অংশ আছে দেখো, একটা, দুটো, তিনটে, চারটে, 5টা অংশ রয়েছে, এর মধ্যে যে কোনো 4টে অংশ কমপ্লিট করতে হবে, কারণ গ্যারান্টি কেউ বলতে পারবে না যে এটা এটা আসবে, তবে এর মধ্যেই আসবে এটুকু জানি। প্রথম প্রশ্ন, নারী শিক্ষা বিষয়ে ভক্তিবৎসলম কমিটির সুপারিশ খুব ইম্পর্টেন্ট। বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সুপারিশ উচ্চশিক্ষার লক্ষ্য, মুদালিয়ার কমিশনের শিক্ষার লক্ষ্য উদ্দেশ্য মূল বক্তব্য, মাধ্যমিক শিক্ষা কমিশনের প্রস্তাবিত পাঠ্যক্রমের সপ্তপ্রবাহ, কোঠারি কমিশন থেকে প্রাথমিক শিক্ষা সম্পর্কে কোঠারি কমিশনের সুপারিশ, তারপরটা হচ্ছে কোঠারি কমিশনের সুপারিশ অনুযায়ী মাধ্যমিক শিক্ষার কাঠামো ও পাঠ্যক্রম সম্পর্কে আলোচনা, বৃত্তিমূলক ও কারিগরি শিক্ষার প্রয়োজনীয়তা ও সম্পর্ক, প্রাক প্রাথমিক শিক্ষা কি উদ্দেশ্য কাঠামো পাঠ্যক্রম সম্পর্কে আলোচনা, কারিগরি শিক্ষার সমস্যা সমাধানের উপায়। আর জাতীয় শিক্ষানীতি থেকে জাতীয় শিক্ষানীতি 1986 সুপারিশ আর জাতীয় শিক্ষানীতি পর্যালোচনা পরিপ্রেক্ষিতে জনার্দন রেড্ডি কমিটির সুপারিশগুলো আলোচনা করো। এই হলো আমাদের ওভারঅল প্রশ্ন। এই কটা প্রশ্ন এবং দাগ নম্বর অনুযায়ী কোন দাগে কী প্রশ্ন আসবে। প্রথমে 3 দাগে এর মধ্যে আসবে, 4 দাগে এর মধ্যে আসবে, 5 দাগে দুটো 8 মার্কের কোশ্চেন এবং লাস্টে দুটো 8 মার্কের কোশ্চেন। একদম ডিটেলস তোমাদের শেয়ার করলাম। এই প্রশ্নগুলো মধ্যেই তোমরা পরীক্ষাতে পাবে। আশা করি সবারই প্রশ্ন রেডি হয়ে গেছে। যদি কোনো কোশ্চেন রেডি না থাকে অবশ্যই চোখের দেখা দেখে যাও। এটুকু বলে শেষ করলাম। ধন্যবাদ।